আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আর দুদিন পরেই ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন, স্কুল ও কলেজ থেকে শুরু করে বিভিন্ন সংস্থা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন করে থাকেন। আর সেই উপলক্ষেই পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন দোকানে দোকানে ১৫ই আগস্টের সরঞ্জাম কিনতে ভিড় সাধারণ মানুষের, কেউ নিজের বাচ্চাদের জন্য, কেউ নিজের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য।
ছেলের স্কুলের প্রোগ্রাম আছে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে, তার জন্য ওই কিছু কেনাকাটা।
প্রোগ্রাম কি কি রয়েছে স্কুলে?
প্রোগ্রাম আছে স্কুলেতে, ফ্রিডম ফাইটার সাজার কিছু ব্যাপার আছে, তো আমার বাচ্চা যেটা ভগৎ সিং সাজবে, তার জন্য কিছু জিনিস কেনার ছিল, এই এসেছি।
জাতীয় পতাকা থেকে শুরু করে হাতের ব্যান্ড, তেরেঙ্গা, হাতের চুড়ি, ফ্ল্যাগ, আরও আরও নানান জিনিস। তবে বিক্রেতারা জানিয়েছেন এইবারে বাজার দর বা মানুষের কেনাকাটার ভিড় সেইভাবে নেই। মানুষদের মধ্যে আগের মতন ১৫ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন জিনিসপত্র কিনতে আর আগ্রহ লক্ষ্য করা যায় না।
কালকে অবধি যে বিক্রি বাট্টা হয়েছে ঠিকই আছে। এবার ওয়েদারটা যেটা আজকে দেখে সকাল থেকে যা বৃষ্টি হয়েছে সেটা দেখে একটু ভয় লাগছে। এবার দেখি আজকে সারাদিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে, দুদিন যদি ওয়েদার ঠিকঠাক থাকে, আমাদের যা মাল তোলা আছে সমস্ত প্রত্যেক বছর তুলনায় বেরিয়ে যাবে। মাল আমাদের থাকে না, প্রত্যেক বছর বেরিয়ে যাবে। যেমন আমাদের ব্যাচ আছে, ছোটো ফ্ল্যাগ আছে, হাতের রিস্ট ব্যান্ড আছে, তারপরে এবছর একটা বিশেষ আকর্ষণ বাচ্চা মেয়েদের চুড়ি আছে, তারপরে রিবন আছে, এই যে এই টাইপের একটা জিনিস আছে, ক্লিপ আছে, সবই আছে। সবে হ্যাঁ, সব ওয়েদার ভালো থাকলে মাল কিছু আটকাবে না, সমস্ত মাল বেরিয়ে যাবে। আমরা বসেছি কাল থেকে বসেছি, কাল থেকে বসেছি। এখনও দুদিন সময় আছে। বাজার তো হয় মেন ১৪ই আগস্টটা মেন বাজারটা হয়, সেদিনকাই আমাদের মেন বাজার ইয়ে হয়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।